চিন্তা আছে, তাজা আছে একদম। খেলা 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 খেলা। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অলরেডি সবাই বুঝতে পারতেছেন ভিডিওটা দেখে যে আমরা আজকে মাছ ধরার ভিডিও করতেছি, মাছ ধরার উপরে পুরো ভিডিওটা। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এই জিল্লু, এই জিল্লু, তুই পাইছস? কাশেম হুদো একটা টান দে, হ্যাঁ টান দে দে। তো বন্ধুর সাথে দুষ্টামি করতে হঠাৎ করে মাছের টোপ গিলছে। অবশেষে বন্ধুর মাঝখানে কাম হয়ে গেছে,
রনি আয়, রনি
ভিডিও হইতাছে,
রনি রনি
কাম হয়ে গেছে। অবশেষে আমরা সাকসেস,
না না আমি আজ আমরা আপনি দেখো আপনি
অবশেষে আমরা বিজয়ী হলাম। হ্যাঁ বন্ধু, তোমার অনুভূতি কি কও?
খুব ভালো লাগতেছে। আপনারা সবাই লাইক কমেন্টস করবেন, ঠিক আছে?
এই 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 সরাসরি
বেশি বেশি লাইক ভিউজ দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
আপনাদের জন্য ভিডিও বানানো হয়, সবাই দোয়া করবেন আরো বেশি।
কি মাছ বন্ধু এটা কত?
এটা কালীবাউস মাছ, ঠিক আছে? এটা কালীবাউস মাছ, সবাই দোয়া করবেন আরো বেশি যেন মাছ পাই, ঠিক আছে?
যাইব গা।
আচ্ছা ঠিক আছে।
আর সবাই বেশি করে কমেন্টস এবং শেয়ার করবেন, ঠিক আছে?
অবশেষে হৃদয় আমাদের মাঝে আবার মাছ ধরতে চলে আসছে। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, আজকে পরিবেশটা খুব ভালো লাগতেছে, কারণ আজকে আকাশে রোদ কম, প্রচন্ড ঠান্ডা, তার মধ্যে আবার পুকুরের পাড়ে বসে বসে মাছ ধরতেছি। আরেক বিটকাল দাঁড়ায় আছে, ও দেখতেছে আমরা কি করতেছি না করতেছি। সাথে ছেলে পেলে থাকলে ভালোই হয়। হ্যাঁ যাও, তুমি পাকা আম নিয়ে আসো, যাও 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 যাও। তো এক ছোটো ভাই আমার আবার একটা আম দিয়ে গেল। তো আমরা ছোটোই লেগে অনেক মিষ্টি আছে, তো আমরা খাচ্ছি আমি। তো ওরা আমার
নিচে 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 ভিতরে জিজ্ঞাসা কেমন
হৃদয়, তোমার অনুভূতিটা কি কও মাছটা ধইরা?
আমার অনুভূতি মাছটা পাওয়ার পরে খুবই খুশি লাগতেছে, ঠিক আছে, মনটা জুড়াই গেল।
আচ্ছা ঠিক আছে, জুড়াই গেল গা।
হ্যাঁ,
এটা আমাদের দ্বিতীয় টোপ। এটাও কি কালীবাউস? হয়তো। বন্ধু তুমি বেশি তাড়াহুড়া করতেছ, মাথাটা ঠান্ডা করে কেলাবের নাম লইয়া উত্তর দক্ষিণে নমস্কার কইরা, উত্তর দক্ষিণে নমস্কার কইরা তারপরে তুমি সুন্দর করে বসিটা ফালাও।
গেলাম নামলে গোবর গোবর টোকেন।
তোমার মনটা তো স্থির নাই বন্ধু, মনটা যাই রয়েছে কালসুর, কেমনি কি হইব কও? যাও, মাথা তো গরম হইবই, আপায় তো বাইতে না। দাও। অবশেষে আবার হিট। এইবার কৈতরের বাচ্চা হচ্ছে একটা আছে, হাতে যেন লাগে না, দেখো ভাইয়া।
ভাই খেয়ে টেস্ট করেন আমাদের কাছে।
আচ্ছা ভাই আবার আরেকটা পাম আম নিয়ে আসলো, আগে একটা খাইছি, আবার এটা খাই দেখি কেমন মজা হয়েছে। তো প্রকৃতির মাঝখানে বসে বসে আবার সুন্দর করে আম খাইতেছি আমি। তো বন্ধু ওদিকে আবার মাছ ধরতেছে।
তো গত ভিডিওতে আপনাদেরকে মাছ দেখাইতে পারি না দেখে অনেক অনেক কমেন্ট করছেন। তো এবার আপনাদেরকে দেখাবো আমরা কি মাছ পাইছি। অব অতক্ষণে আমরা ভিডিও করছি কি কি মাছ পাইছি তা অবশ্যই দেখতে পাবেন আপনারা। আশায় বাসে চাষা, তার নাম হচ্ছে নীলাশা। কাশেম বসে বসে বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? কাশেম আমাদের বসি পায়ে মাছ নিব কে? তো এদিকে আমরা আবার আম পাড়তাছি, আম পাড়া শুরু হয়ে গেছে। এক পাইছো তুমি? পাইছো? রাখো এনে রাখো। হ্যাঁ হ্যাঁ এমনি ফালাই দিলা। তো আবার কাম হয়েছে, আবার হিট হয়েছে। তাড়াতাড়ি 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 ছুটে দেবো ছুটে দেবো। উপরে উঠে হেলাইছি আমরা। অবশেষে
রুই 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 নাকি
কাম হয়ে গেছে, দ্বিতীয়বার তৃতীয়বারের মতন আমরা।
দেড় কেজি সাইজের মাল পেয়েছি আমরা।
বন্ধু তোমার অনুভূতি কি?
অনুভূতি সেই, আমি অনেক হ্যাপি।
আচ্ছা ঠিক আছে, আমরা অনেক খুশি।
আমরা সবাই হ্যাপি।
হুম আমিও আমিও দর্শকেরা, এই এই যে মেসির ভিডিওটা কর, মেসি তুমি কেমন হ্যাপি হয়েছে?
তুমি তুমি দোস্তরা আবার বলাই কামড় দিছে, এদিলে মনটা বেশি বালা না।
মাইরালো মাইরালো
মাইরা লও মাইরা লও আত্তারি। আচ্ছা অবশেষে আমরা সাকসেস।
আমাদের আজকে সাকসেস খাওয়ার জন্য অনুভূতি খুবই ভালো।
হৃদয়ের অনুভূতি কি? হাতে যাই আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, এই কারণে আমাদেরকে একটু জল সেবা করাইতেছে। তো আবার টান দিতেছে বন্ধু, এবার ফোকাস হয়েছে। এবার তো কার কার পাকা আম খাইতে পছন্দ তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধু এদিকে আবার হিট হইছে, তো হিট হইতে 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 আমরা আবার চলে আসছি। হৃদয় হৃদয় কো হৃদয় কো রনি রনি আসতে রিল্যাক্সে রিল্যাক্সে, কোনো পাগল হওয়া যাবো না। রিল্যাক্সে ঠান্ডা মাথায় উপরে উঠাইতে হইব। হ্যাঁ সুন্দর করে সেটিং দিতে হবে।
আপনারা দেখছেন,
সেটিংয়ে সেটিংয়ে দুনিয়া।
আপনারা দেখছেন গাইস।
আশায় বাসে চাষা, তার নাম নীলাশা।
কেমন কেমন আপনাদের অনুভূতিটা কি, কেমন লাগতেছে?
অনুভূতিটা খুব ভালো। তোমার অনুভূতিটা কেমন?
হ্যাঁ খুব ভালো, খুব ভালো। ঠিক আছে দর্শক সবাই কমেন্টস করবেন, ভিউজ করবেন, ঠিক আছে?
দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
সবার জন্য দোয়া রইলো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন।
ওই আরেক ছোট ভাই দেখো আম টোকাইতে কই গেছে, ও বাইজে গেছে জঙ্গলের ভিতরে। এই দেখো ভিতরে বলার ভা থাকতে পারে। কয়টা পাইছো আম? কয়টা পাইছো আম? অনেকগুলা পাইছো? এই যে এই যে এই যে এই যে নিচে যেগুলো পড়েছে নিয়ে যাও এগুলা। এই দেখো যেখানে পড়ে আছে, এই বিলাল, এই যে আমগুলা নিয়ে যাও। বন্ধু বলতেছিল যে আবার ঠকর দিছে। রনি দোস্ত তুমি আমার চুক আম দিছ।
খাও তুমি। ইয়ে পুলিশ হইতেছে গরম আবার।
এ হামদা মাইর খাবি,
হে এবার ফিউজ হয়ে গেল গা, নজর লেগে গেছে গা, কাজের নজর লেগে গেছে গা। ওই বাতাসা ছিটা, বাতাসা ছিটা, নজর লাগছে। সে আবার হিট, অবশেষে আবার হিট হইছে। সাবধানে সাবধানে, রিল্যাক্সে রিল্যাক্সে রিল্যাক্সে, পাগল হওয়া যাবে না, কোনো পাগল হওয়া যাবে না।
অনেক টাকা। কোনো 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 এই এই ঠিক আছে, আপনারা দেখছেন।
কথা বললো না, কথা বলতে নেই কাজের সময় তো কথা বললে মায়না কাটা।
কথা বললে পাওয়া যাবে না।
হুম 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 আচ্ছা ঠিক আছে। আজকের ওয়েদারটা আবার মেঘলা মেঘলা, যার কারণে বেশি স্পষ্ট বোঝা যাইতেছে না, একটু ঘোলা ঘোলা আসতেছে ভিডিওটা। বন্ধু তোমার তো ক্লান্ত হয়ে গেছো, ঘামাই দিছে তোমারে। হিট বন্ধু বলার সময় পাইলো না আমারে। তুমি টান দাও টান দাও টান দাও টান দাও এদিকে আস্তে আস্তে, রিল্যাক্সে রিল্যাক্সে। রনি কই, রনি কই? আস্তে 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 আস্তে, পাগল হওয়া যাইবো না, তুমি এদিকে এসে পড়ো। আস্তে, পাগল হয়ে যাবো না, খেলায়া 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 খেলায়া।
খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে।
যাইব না যাইব না, রাখো রাখো।
রাম রাম রাম
হুম কাইটে গেল। আজকের বন্ধুর বেশি মাছ পাওয়ার কারণ আছে, কারণ বন্ধু আজকে ক্লাবের নাম লয়ে আইছে বাইতে থেকে।
মিতালি গেলাম।
হ্যাঁ, সেই ক্লাবের নাম নেওয়াতে আজকে বন্ধু বেশি বেশি মাছ পাইছে। তো ক্লাব যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মনে হয় লোদর লেগে গেছে রে দোস্ত, কাইটে কাইটে জায়গা। তো আবারও হিট হইছে। তো বন্ধু আস্তে রিল্যাক্স, আশায় বাসে চাষা, তার নাম নীলাশা। সর বন্ধু, আস্তে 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 আস্তে, খেলায় খেলায় আনতে হবে বন্ধু,
সিবাটা ধরো, সিবাটা ধরো।
আস্তে আস্তে, পাগল হওয়া যাইব না।
টান দিছে রনি, এক রনি টান দিছে, রনি রনি সিবা ধরে।
এদিকে আমার মোবাইল পড়ে যেতে নিছিল। হুম
না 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 না,
তাড়াতাড়ি উঠানো যাবে না, তাড়াতাড়ি উঠানো যাবে না।
কালি কালি
আবারও সেই কালীবাউস মাছ।
আবার সে কালীবাউস মা। হ্যাঁ সে বন্ধু আবার হিট করছে। বালতি গো,
হ্যাঁ দুদিন আগে যাই।
এটা সেই মাছ যার জন্য এতক্ষণ বসে থাকা।
হুম,
মাছ পাইলে মাছ ধরতে পার।
ছয় মাসের মধ্যে খেয়ে দিয়ে এই অবস্থা হয়েছে। এই সাইজের বাচ্চা ছিল, এখন অনেক বড় সাইজ আকার।
আচ্ছা, এখনো জিন্তা আছে, তাজা আছে একদম।
ল আবার সেই অপরন্ত ক্লাবের আশায় হয়ে গেল হিট। বন্ধু তুমি এম দেখো, এত্তেরি এত্তেরি।
রে বসে আছে।
উড়ে উড়ে লেবে।
তো আমাদের অনেক একটা দুঃখের বিষয়, মাছটা ছুটে গেছে। তো প্রথম মিসিং, বন্ধুর মনটা খারাপ হয়ে গেছে গা, গেছে গা মাছটা।
হৃদয়টা ধরতে গেছে, ও হৃদয় পরে আছে আগে ধরে রাখে।
এই রে হপায়ের মাছ।
হ্যাঁ তুমি থাকলেই মাছটা মিস হইতো না, তুমি নাই ছুটে গেছে গা।
হ্যাঁ হয়ে গেছে ইনশাল্লাহ, সমস্যা নেই, মিশন
আমরা সাকসেসফুল, সফল।
দে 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 দোস্ত, ঠোকর দিছে। এইবার কাম হইছে। আস্তে পাগল হয়ে যাবো না বন্ধু, পাগল হয়ে যাবো না, রিল্যাক্সে।
ছাড়ো ছাড়ো, হৃদয় ছেড়ে দাও, হৃদয় ছেড়ে দাও, হৃদয় ছেড়ে দাও, ছাড়ো, বসে ছাড়ো, হৃদয় বসে ছাড়ো।
হৃদয় ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। আস্তে খেলায় খেলা উঠাই দেবো বন্ধু। তোমারে কি প্রশিক্ষণ দিলাম আমি এতদিনে? ও আচ্ছা ওকে। কই কই কই
এই যে আমরা আছি, আবারও চলে এসেছি আপনাদের মাঝে, ঠিক আছে, আবারও চলে এসেছি।
কই গেলে রে পোলা বান, কাইন্দা কাইন্দা পয়সা আন। এগুলা সারাদিনের ফসল। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। তো আর ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।